Hello and welcome to Doctor Pobitro's World.
আচ্ছা, মুরগির হাড়কে শক্ত করতে হলে মুরগিকে কি বেশি পরিমাণে ক্যালসিয়াম দিতে হয়? এ কথাটা কি ঠিক?
অনেক খামারই এমনটাই ভাবেন, কিন্তু জানেন কি এই অতিরিক্ত ক্যালসিয়ামই হতে পারে আপনার খামারের নীরব ঘাতক? আজকের ভিডিওতে জানবো ক্যালসিয়ামের সঠিক ভূমিকা কি, অতিরিক্ত ক্যালসিয়াম দিলে কি ভয়াবহ ক্ষতি হতে পারে, আর কিভাবে স্মার্ট ক্যালসিয়াম সাপ্লিমেন্টেশন দিয়ে আপনি আপনার মুরগিকে সুস্থ রাখতে পারেন। আমি Dr. Pobitro Mohonto, একজন রেজিস্টার্ড ভেটেরিনারিয়ান। প্রথমেই জেনে নিই ক্যালসিয়াম আসলে করেটা কি। মুরগির হাড়ের বৃদ্ধি এবং হাড়কে মজবুত রাখে, মুরগির স্নায়ু এবং পেশির কার্যক্রম সঠিক রাখে। লেয়ার মুরগির ক্ষেত্রে ডিমের খোসা তৈরিতে প্রধান উপাদানই হলো এই ক্যালসিয়াম। অর্থাৎ বলতে গেলে মুরগির জীবনে ক্যালসিয়াম একটা গুরুত্বপূর্ণ উপাদান। কিন্তু মনে রাখবেন, ক্যালসিয়াম প্রয়োজনীয় কিন্তু অতিরিক্ত নয়। এখন আসুন দেখি বেশি ক্যালসিয়াম দিলে কি ঘটে। ব্রয়লারে আমাদের আমরা যে মাংসের জন্য যে মুরগিটা খেয়ে থাকি, এই ব্রয়লারে কিডনি ড্যামেজ বা নেফ্রোসিস, বেশি ক্যালসিয়াম কিডনিতে ক্যালসিয়াম সল্ট তৈরি করে, যার ফলে ইউরিক অ্যাসিড বের হতে পারে না। ফলাফল গাউট বা ভিসেরাল গাউট দেখা যায় মুরগিতে। যেমন ফিডে যদি কেউ অতিরিক্ত ডিসিপি মেশায়, দেখবেন যে তার দু একদিন পরে ব্রয়লার হঠাৎ করে মারা যাওয়া শুরু করছে। তো এটাই যদি আমরা প্যাথোলজিতে বা ল্যাবে পরীক্ষা করি, তাহলে দেখতে পাবো যে কিডনিতে সাদা ইউরেট জমে গেছে। আবার ব্রয়লারের ক্ষেত্রে ক্যালসিয়াম ফসফরাস অনুপাতটা মেনটেন করতে হয়। এটা যদি ঠিকমতো মেনটেন না হয়, মুরগির হাড়ের যে অস্বাভাবিকতা এটা বৃদ্ধি পায়। এই কারণে মুরগির দেখবেন যে লেগ উইকনেস, অর্থাৎ মুরগির পা অবশ হয়ে যাওয়া, তারপর টিবিয়াল ডিসকন্ড্রোপ্লাসিয়া ইত্যাদি ক্লিনিক্যাল সিমটমগুলো দেখা যায়। আর এছাড়াও ব্রয়লার মুরগি যেহেতু আমরা মাংস উৎপাদনের জন্য পালন করে থাকি, এই এটার গ্রোথটা একটা ফ্যাক্ট। সো গ্রোথ রিটার্ডেশন, অর্থাৎ অতিরিক্ত ক্যালসিয়াম যখন মুরগির শরীরে যায়, সেটা তার শরীরের ফসফরাস এবং জিঙ্কের শোষণটা কমিয়ে দেয়। এর ফলে ফিড কনভার্সনটা খারাপ হয়ে যায়, মুরগির ওজন ঠিকমতো আসে না বা মুরগির ওজন বাড়ে না, আর যার কারণে খামারের লোকসানটা শুরু হয় এখান থেকে। এবার দেখব যে লেয়ারে এই ক্যালসিয়ামের ভূমিকা বা ক্যালসিয়াম বেশি দিলে কি হয়। আর্লি লেয়িং স্টেজে যখন আমরা মুরগিকে বেশি ক্যালসিয়াম দিব, তখন তার কিডনি এবং লিভারে এই অতিরিক্ত ক্যালসিয়াম জমে যায়, যার কারণে লিভার ক্ষতিগ্রস্ত হয়, আলটিমেটলি মুরগির ডিম কমে যায়। আর সবথেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে ডিমের খোসা পাতলা হলে অতিরিক্ত ক্যালসিয়াম দেওয়ার যে একটা প্রবণতা খামারিদের মাঝে বা ডাক্তারদের মাঝে থাকে, অনেকেই ভাবে যে ক্যালসিয়াম বাড়ালেই হয়তো খোসা পাতলাটা দূর হবে, কিন্তু ফলাফলটা হচ্ছে উল্টো।
অতিরিক্ত ক্যালসিয়ামের কারণে খোসা মোটা হয় ঠিকই, কিন্তু ডিমের আকৃতি, মানে আকৃতি বলবো না, ডিম বিকৃত হয়ে যায়, ডিম সাইজে ছোট হয়ে যায়, ইভেন মুরগির প্রোডাকশন, ডিমের উৎপাদন কমে যায়, আর কিছু মুরগি তাদের খাবার রুচিটাও হারিয়ে ফেলে। তাই মনে রাখবেন সবসময় ভেটেরিনারি সায়েন্স কি বলে, ব্রয়লারের জন্য ক্যালসিয়াম ফসফরাস অনুপাত টু is to one, আর লেয়ারের জন্য থ্রি পয়েন্ট ফাইভ থেকে ফোর is to one. এর বেশি যখনই হবে, আপনি ক্যালসিয়ামের বেশি যখনই দেওয়ার চেষ্টা করবেন, মুরগির শরীর টক্সিক রিয়াকশন তৈরি করবে তার প্রতি, মানে শরীর আর তো সেটাকে ব্যবহার করতে পারতেছে না, যার কারণে মুরগিতে তখন এই যে উপরে যে কথাগুলো বললাম, লেয়ার মুরগি বা ব্রয়লার মুরগির যে সমস্যাগুলো হয় এগুলো দেখা যাবে। এখন তাহলে সমাধান কি? প্রশ্ন তো এটাই, তাই তো? অতিরিক্ত ক্যালসিয়াম মোটেও নয়, ক্যালসিয়াম দিতে হবে, বাট সেটা একটু স্মার্ট ওয়েতে, স্মার্ট ক্যালসিয়াম সাপ্লিমেন্টেশন আপনাকে ব্যবহার করতে হবে। আজকাল বাজারে এসেছে নতুন প্রযুক্তির একটা ক্যালসিয়াম, যেমন Navana pharma slow release calcium S R C A. এতে আছে Korean joint matrix coating technology, যা ক্যালসিয়ামকে মুরগির ক্রপ থেকে গিজার্ড পর্যন্ত সুরক্ষিত রাখে, ধীরে ধীরে রিলিজ করে এবং শরীরকে পর্যাপ্ত সময় দেয় অ্যাবজর্ব করার। আর এটার কারণেই মুরগির ডিমের খোসা মজবুত হয়ে যায়, ভাঙা ডিমের সংখ্যা কমে যায়, মুরগির হাড়ের স্বাস্থ্য ভালো থাকে, যার কারণে মুরগির পায়ের দুর্বলতা কমে যায় এবং layer fatigue, cage layer fatigue যে কন্ডিশনটা লেয়ার মুরগির ক্ষেত্রে তৈরি হয় সেটা প্রতিরোধ করা যায়। এছাড়া ব্রিডারে মুরগির হ্যাচেবিলিটিও বাড়ে। সো এখান থেকে আমরা এখন জানবো যে এই এসআরসিএ বা স্লো রিলিজ ক্যালসিয়ামটা কিভাবে ব্যবহার করবেন। যারা লেয়ার খামারি আছে তারা প্রতি কেজি ফিডে তিন থেকে পাঁচ গ্রাম, আর ব্রিডার খামারে প্রতি কেজি ফিডে পাঁচ থেকে দশ গ্রাম, অবশ্যই একজন ভেটেরিনারিয়ান বা নিউট্রিশনিস্টের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। মনে রাখবেন, ক্যালসিয়াম বেশি নয়, সঠিকভাবে দেওয়াই বুদ্ধিমানের কাজ। তাই আপনার মুরগির সুস্থতা এবং খামারের মুনাফা নিশ্চিত করতে ব্যবহার করুন S R C A slow release calcium by Navana Pharma, কারণ স্মার্ট খামারি মানে স্মার্ট ক্যালসিয়াম সাপ্লিমেন্টেশন।